ঢাকায় সিনেমার বর্তমান সময়ের নায়ক আরিফিন শুভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলতি বছরের পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে পর্দার বাইরে ছিলেন তিনি শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির উপকারে কাজ করার পর থেকেই একরকম তাকে আর অভিনয়ে দেখা যায়নি আড়ালেই চলে যান এই নায়ক শেখ মুজিবের চরিত্রে অভিনয় করে বেশ সমালোচিত হয়েছিলেন এই অভিনেতা সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মুজিব সিনেমায় অভিনয়ের জন্য এক টাকা পারিশ্রমিকের বিষয়ে কথা বলেছেন শুভ তিনি বলেন এই সমালোচনাটা বড় এক তফা শ্রমের মূল্য একজন মানুষ নিজেই নির্ধারণ করেন এটাই কি স্বাভাবিক নয় কেউ তার বেতন নিজে ঠিক করেন সেটা কি অপরাধ আমি যদি একশো টাকায় সিনেমা করি আর মুজিব করতে দশ হাজার টাকা নিই তাহলে সমালোচনার জায়গা ছিল তখনই সমালোচনা করতে পারতেন কিন্তু আমি তো করেছি উল্টোটা পারিশ্রমিক নেই একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারের আলাপচারিতায় জানতে চাওয়া হয় যে রহমানের বায়োপিকে অভিনয়ের প্রস্তাব পেলে কি করবেন জবাবে শুভু বলেন আমি একজন অভিনেতা আমার কাজ চরিত্রে ঢুকে সেই চরিত্রকে সত্য করে তোলা আমাকে যে কোনো চরিত্রের পরিচালক যোগ্য মনে করলে আমি বরাবরই প্রস্তুত এদিকে ঈদুল আজহায় নীলচক্র সিনেমা নিয়ে প্রেক্ষাগৃহে ফিরছেন শুভ মিঠু খান পরিচালিত নীলচক্র সিনেমায় আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী ফজলুর রহমান বাবু শিরিন আলম খালেদা আক্তার কল্পনা শাহেদ আলী প্রিয়ন্তী উর্বি মাসুম রেজওয়ান সহ আরও অনেকেই